সব কারণে রোজা নষ্ট হয় না, অথচ আমরা কিন্তু উল্টাটা জানি, ভুল জানি। আমরা অনেকেই মনে করি এই কারণগুলো ঘটলে মনে হয় বুঝি রোজা নষ্ট হয়ে যায়, কিন্তু না, রোজা আপনার নষ্ট হবে না। এর এক নাম্বার হলো ভুলে যদি আপনি খাবার খেয়ে ফেলেন, ভুলে খাবার খেলে আপনার রোজা নষ্ট হবে না। এবং ভুলে যদি স্ত্রী সহবাস করে ফেলেন তাহলেও আপনার রোজা নষ্ট হবে না। এবং যদি ঘুমের মাঝে যদি স্বপ্নদোষ হয়ে যায় সেক্ষেত্রেও আপনার রোজাটা কিন্তু ভঙ্গ হবে না। এটাই হাদিস, এটাই এটাই সঠিক। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি তৈল মালিশ করেন, শরীরে কোনো প্রকার তৈল দেন, মর্দন করেন, তাহলে আপনার রোজার ভঙ্গ হবে না। চোখে সুরমা ব্যবহার করলেও কিন্তু রোজা আপনার ভঙ্গ হবে না, রোজা নষ্ট হবে না, রোজা ভেঙে যাবে না। হ্যাঁ, আপনি এই জিনিসটা অবশ্যই খারাপ একটা জিনিস, এটা হলো আরেকজনের দোষ ত্রুটি চর্চা করা, এটা খুবই খারাপ একটা কাজ, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। কিন্তু তারপরেও যদি অনিচ্ছাকৃতভাবে অপরের অনিষ্ট চর্চা করেন তাহলে আপনার রোজা ভাঙবে না, কিন্তু গুনাহ হবে। মিথ্যা কথা বলা এটা খুবই কবিরা গুনাহ, এটাও ভালো নয়, কিন্তু মিথ্যা কথার দ্বারা রোজা ভাঙবে না। হঠাৎ করে ধুলো বালি মশা মাছি গলার ভিতরে ঢুকে গেল, হ্যাঁ, তাহলে আপনার রোজা ভাঙবে না। কিন্তু আপনি যদি ইচ্ছাপূর্বকভাবে এগুলো গলার ভিতরে নেন, বা বিশেষ করে ধোয়া, হুক্কার ধোয়া হতে পারে, আগরবাতির ধোয়া হতে পারে, রান্নার ধোয়া যদি ইচ্ছা করে গলার ভিতরে নিতে থাকেন তাহলে কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে। এরপরে যদি কানের ভিতরে পানি ঢুকে যায় তাহলে কিন্তু রোজা ভাঙবে না। হঠাৎ করে অনিচ্ছাকৃতভাবে কানের ভিতরে পানি ঢুকে গেলে রোজা ভাঙবে না। কণ্ঠ পর্যন্ত আপনার বমি চলে এসেছে, আবার নিচে চলে গেছে, তাহলে আপনার রোজা ভাঙবে না। কিন্তু বের হয়ে যাওয়ার পরে যদি আপনি আবার গিলে ফেলেন তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আপনার পুরুষাঙ্গ বা স্ত্রী স্ত্রীলিঙ্গ দিয়ে যদি আপনার অনিচ্ছাকৃতভাবে যদি বীর্য বের হয়ে যায় তাহলেও আপনার রোজার কোনো সমস্যা হবে না, রোজা আপনার হয়ে যাবে। যদি এমন কোনো বৃদ্ধ লোক রোজা রাখতে তিনি সক্ষম নয়, তবে রোজা রাখবে না, কিন্তু ওই বৃদ্ধ লোকের জন্য প্রতি রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে তাকে খাওয়াতে হবে। তাহলে আমরা রোজা যে নষ্ট হয় না যে বিষয়ে, এই বিষয়টা কিন্তু আমরা জেনে নিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, রোজা কাজা মাকরু হয়ে যায়, রোজা মাকরু হয়ে যায় যদি আপনি খাদ্যদ্রব্য ছেঁকে দেখেন, অতিষ্ঠ গরমে বারবার কুলি করেন, গোসল করেন, তাহলে আপনার রোজাটা কি হয়ে যাবে? মাকরু হয়ে যাবে। রোজা নষ্ট হবে না, কিন্তু মাকরু হয়ে যাবে। তবে খাদ্যদ্রব্য ছেঁকে দেখতে পারেন, যদি এমন হয় যে আপনার স্বামী খুব অত্যাচারী, সে না দেখলে লবণ বেশি হলে আপনাকে মারধর করবে, সেক্ষেত্রে আপনি ছেঁকে দেখতে পারেন। অথবা শিশু, এমন শিশু যে শিশু কান্নাকাটি করছে, খাদ্য চিবিয়ে দেওয়া প্রয়োজন, আপনি এটা চিবিয়ে দিতে পারেন, তাতে মাকরুহ হবে না। জোহরের নামাজের পরে আপনি যদি মিসওয়াক করেন, হ্যাঁ, মুখে তেল ব্যবহার করেন, চোখে সুরমা লাগান, এগুলো মাকরুহ নয়। কিন্তু আপনি যদি ব্রাশ করেন পেস্ট দিয়ে, যদি গলার ভিতরে চলে যায়, রোজা কিন্তু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা দিয়ে করাটাও কিন্তু মাকরুহ বলে আমরা মনে করি। রোজার রেখে অজু গোসলের সময় ছাড়া অনর্থক কুলি করা, এটা দ্বারাও রোজা মাকরুহ হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজকে আমরা জানলাম যেসব কারণে রোজা নষ্ট হয় না এবং যেসব কারণে রোজা মাকরুহ হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, অন্য মূল মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।